নমস্কার প্রিয় দর্শক বন্ধু, যদি আপনি দীর্ঘকালীন রোগে ভুগছেন, প্রচুর ওষুধ খেয়েছেন, ডাক্তারের কাছে ওষুধ খেয়েছেন, কমছে না, কমে যাওয়ার কথা কিন্তু কমছে না, দীর্ঘকালীন রোগে আপনি ভুগছেন, কি করবেন? প্রত্যেক বৃহস্পতিবার, মানে সাত বৃহস্পতিবার এটাকে আপনাকে করতে হবে। বৃহস্পতিবার আপনি রাতে শোবার আগে একটা ফুলযুক্ত লবঙ্গ নেবেন এবং লবঙ্গটাকে এই মধ্যমা আঙুল এবং বৃদ্ধাঙ্গুল এই দুটোকে দিয়ে বুকের মাঝখানে এরকম ধরবেন এবং মনে মনে আপনার কামনাটা বলবেন যে আমি অনেক দিন ধরে কী আমি অসুস্থতা মধ্যে ভুগছি, আমার ঠিক হচ্ছে না, কী বিষয় কী বৃত্তান্ত, এইগুলো আপনি তিনবার বলবেন মনে মনে। বলার পরে সেই লবঙ্গটাকে আপনি বালিশের তলায় রেখে দেবেন এবং পরের দিন সকালবেলায় সেটিকে নিয়ে সোজা বাড়ির আশেপাশে যদি কোনো মন্দির থাকে, সেই মন্দিরের যে মুখ্য দরজা বা মুখ্য গেট যদি থাকে, প্রধান গেট যদি থাকে, সেইখানে গিয়ে রেখে আসবেন, প্রণাম করে পেছন দিকে না থেকে সোজা বাড়ি চলে আসবেন। সাত বৃহস্পতিবার করুন, আপনার বহুত দিনের পুরনো রোগ যেটা ঠিক হচ্ছে না, আপনার হান্ড্রেড পারসেন্ট ঠিক হবে। এটা পরিলক্ষিত, এটা আমি নিজে করে দেখেছি। নমস্কার।